একুল ওকুল আমার দুকুলে ভাঙন, চোরাই বালিতে যেন ডুবেছে চরণ। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়কদের আসলে দুকুলেই ডুবতে শুরু করেছে। আপনারা দেখেছেন যে ৫ই আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারকে হটিয়ে এদেশে ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, ঠিক পরপর সবাই ভেবেছিল যে হয়তো খুব সহজেই এদেশে একটি নির্বাচন হবে এবং খুব সহজেই যাদের পাল্লাটা সবচাইতে বেশি ভারী সেটা হলো বিএনপি, এই বিএনপি হয়তো ক্ষমতায় চলে আসছে। যার কারণে বিএনপির অঙ্গ সংগঠনের একেবারে তৃণমূল পর্যায়ের নেতারা পর্যন্ত এই তারা বিভিন্ন, কেউ ভালো কাজও করেছে, আবার কেউ অপকর্মের সাথে জড়িত ছিল। এই সব কিছু মিলে তারা যেই ধারণাটা ছিল বিএনপির যে হয়তোবা তারা ক্ষমতায় চলে আসছে, আসলে ক্ষমতায় আসাটা এই মুহূর্তে অতটা সহজ নয়। আজকে আমি সারাদিন একটি এলাকায় ছিলাম। এই এলাকার ৮০% লোক যে যাদের ধারণা যে আওয়ামী লীগের ভোটগুলো শুধু আওয়ামী লীগই পাবে, বিএনপি নয়, জামাত নয়। জামাতকে তো প্রশ্নই ওঠে না, তার কারণ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র ৪ দিন আগে এই জামাতকে তারা নিষিদ্ধ করার যে ঘোষণা দিয়েছিল, আসলে দুর্ভাগ্যবশত সেটা করে যেতে পারেনি, নিজেরাই আপনার নিষিদ্ধ হয়েছে। আর বিএনপিকে দীর্ঘ ১৬ বছর আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে হামলা মামলা হুলিয়া জারি করে যেভাবে তাদেরকে দমন পীড়নের মাধ্যমে এই এদেশ থেকে অনেকেই তাড়িয়ে দিয়েছেন, অনেকেই এদেশে রাজনীতি করতে পারেনি, কথা বলতে পারেনি, বিভিন্ন জেলে তারা পচে মরেছে, আবার কেউ ফাঁসির কাস্টে ঝুলেছে। এই বিভিন্ন কারণে বিএনপির যে একটা শক্তি ছিল, সেই শক্তিটা ধীরে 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 আপনার একেবারে একেবারে ছোট্ট হয়ে গিয়েছিল, যেটাকে বলা হয় কোণঠাসা হয়ে পড়েছিল। কিন্তু ৫ই আগস্টের পর এই তাদের হয়তো অবদান আছে, আমি যা বলবো এখন এই মুহূর্তে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের যতটা ভূমিকা রয়েছে, বিএনপির ভূমিকা তার চেয়ে অনেক কম ছিল। কারণ তারাই কিন্তু মাস্টার মাইন্ডেড ছিল যে এই আওয়ামী লীগকে পতন করার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। আসলে আওয়ামী লীগকে এখনও সাধারণ মানুষ ভুলতে পারেনি। তার কারণ এই আওয়ামী লীগের কিছু অবদান হয়তো তার অস্বীকার করার কোনো সুযোগ নেই। এর মধ্যে যেমন আপনার এই বিভিন্ন অঞ্চলে গরিবদের জন্য যে আবাসন ভূমি তৈরি করে দিয়েছিল, এই নগদ টাকা সহ বাড়ি ঘর এমনকি কৃষি জমি সহ তারা দান করেছিল। আবার একদিক দিয়ে এদেশের যে উন্নয়ন, আপনারা কেউ যদি ঢাকা সিটিতে যান, আমি মনে করি আওয়ামী লীগ পতন হয়েছে এটা আমাদের কোনো সমস্যা নেই। তার কারণ আওয়ামী লীগের যে অপরাধ, সেই অপরাধের জন্য তাদের পতন হয়েছে, এটা স্বীকার করব। কিন্তু এটাও স্বীকার করার মতো কোনো সুযোগ নেই, অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই যে তাদের যে অবদান, আজকে আপনি যদি ঢাকা সিটিতে যান, আপনি যেদিকে তাকাবেন আপনার মেট্রো রেল, এলিভেটেড রোড, যে রাস্তার যে অবকাঠামো এবং যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, এগুলোকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। পদ্মা সেতু, যদিও পদ্মা সেতুতে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তারা কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার তারা পাচার করেছেন, আত্মসাৎ করেছেন, তারপরও দেশের যে একটা সম্পদ হয়েছে এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। এই আওয়ামী লীগ সরকারকে এই পর্যন্ত যারা এদেশের মানুষ তারা এখনও ভুলতে পারেনি, ভুলতে পারবে কিনা তাও জানি না। কারণ যে আপনার এই যে সোশ্যাল মিডিয়া এক, দ্বিতীয় কথা হচ্ছে এই যে ইন্টারনেট, এই সোশ্যাল মিডিয়াতে এখন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে একেবারে এই যারা দিন আনে দিন খায় তারাও এই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের সাথে এখন তারা জড়িয়ে পড়েছে। এই যে একটা বিনোদনের মাধ্যম, এই মাধ্যমের কারণে আওয়ামী লীগের অনেক কিছুই তারা এখন পর্যন্ত ভুলতে পারছে না। আওয়ামী লীগের শক্তিটা আসলে খুব কম নয়। তার কারণ আপনারা দেখেছেন যে এখনও আওয়ামী লীগ যেভাবে এই আপনার মাথা চাড়া দিয়ে এদেশে রাজনীতিতে এই উঠতে চায়, সেই বিষয়টা কিন্তু বিএনপি পারেনি। গত 16 বছরে বিএনপিকে যেভাবে আওয়ামী লীগ একেবারে মাটির সাথে আপনার লেপটে দিয়েছিল, তারা কিন্তু উঠে যে আবার দাঁড়িয়ে যাবে এই সুযোগটা তারা পায়নি। কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা এই বিষয়টা জানে যে আওয়ামী লীগ আসলে নিঃশেষ হওয়ার মতো কোনো দল নয়। কারণ হয়তো তাদের অপরাধটা ধীরে ধীরে কমে আসছে এই মুহূর্তে। আপনার অপরাধের পাল্লাটা তখনই কমে আসে, অর্থাৎ পাপের বোঝাটা জনগণের সাথে যখন মানুষ যখন একে অপরের সাথে আপনার তুলনামূলকভাবে বিচার বিশ্লেষণ করে, ঠিক সেই মুহূর্তে এই পাপের পাল্লাটা আস্তে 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 কমে যায়।
আসলে অন্তর্বর্তীকালীন সরকার এই 8ই আগস্টের, 5ই আগস্টের পর কিন্তু তারা যে ক্ষমতা নিয়েছে 8ই আগস্ট, এই 8ই আগস্টের পরে তারা কোনো দ্রব্যমূল্য কমাতে পারেনি। এদেশের যে আপনার কিছু কিছু বৈষম্য রয়েছে সেটা কমাতে পারেনি এবং পুলিশের যেই আপনার যেটাকে বলা হয় আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি হয়েছে সেটা উন্নতি করতে পারেনি। এদেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারেনি, এদেশের কৃষি সম্প্রসারণ করতে পারেনি, এদেশের এমন কোনো কিছু আছে যেই কাজগুলো তারা এখন পর্যন্ত কোনো প্রকার সমাপ্ত করতে পারেনি। শুধু এটা নয়, তারা যে সংস্কারের কথা বলে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, যারা এই সংস্কারও করতে পারেনি এবং নির্বাচনের যে একটা এই রোডম্যাপ সেটাও দিতে পারেনি। আসলে নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কার দ্বারা হবে, এগুলো কোনো কিছুই কমপ্লিট করতে পারেনি। যার কারণে এখন এই মুহূর্তে সাধারণ মানুষ মনে করছে, আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন মিডিয়াতে উঠে আসছে, সাধারণ মানুষকে যখন প্রশ্ন করা হয় আগে কেমন ছিল আর এখন কেমন, তখন বলে আগের সরকারই ভালো ছিল। এই কথাটির একমাত্র কারণ হচ্ছে সাধারণ মানুষের যে প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে, সেই প্রত্যাশাটা তাদের পূরণ হয়নি। এই অন্তর্বর্তীকালীন সেটা পূরণ করতে পারেনি, যার কারণে তাদের মুখ থেকে এখন এই যদিও আমরা সেটা নেতিবাচক মনে করি, তাদের কাছে সেটা ইতিবাচক। এই ইতিবাচক মূল তথ্যটাই বেরিয়ে আসছে। একেবারে জনসাধারণ যারা রিক্সা চালায়, যারা খেতে কাজ করে, যারা শ্রমিকের কাজ করে, যারা ইট ভাটায় কাজ করে, যারা লঞ্চ চালায়, যারা বাস চালায়, যারা এই অটো গাড়ির হেল্পার, ড্রাইভার, এই ধরনের যারা সাধারণ মানুষ, আপনার এই একেবারে নিম্ন আয়ের যারা মানুষ, তাদের যে উন্নতটা হওয়ার কথা ছিল, এই তারা মনে করছিল 5ই আগস্টে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এলো 8ই আগস্টে, ঠিক এর পরপরও হয়তো একটা সোনার হরিণ এই অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষকে উপস্থাপন দিবে। অর্থাৎ এমন একটি জাদু তারা দেখবে যে তার কথায় এই আপনার প্রত্যেকটা নিত্যপণ্য একেবারে নেমে আসছে। আসলে সেটা হয়নি। যদিও এই সয়াবিন তেল দাম কমেছিল, এরপরে আবার হুট করেই তারা 8 টাকায়, এই কেজিতে 8 টাকা বাড়িয়েছে। শুধু এটা নয়, বর্তমানে গত কয়েকদিন আগে যে কর নিয়ে কথা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার, এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই জিনিসটা আমরা দেখেছি। আসলে এদেশের মানুষ যেখানে 80% লোক তারা এই বর্তমানে যে বাজারের সাথে তাল মিলিয়ে আপনার তিন বেলা সঠিক কোনো সুষম খাদ্য খেতে পারছে না। এই মুহূর্তে যদি সরকার সব কিছুর উপর একটি করের চাপ বাড়িয়ে দেয়, তাহলে এদেশের সাধারণ মানুষ যারা, তারা হয়তোবা তিন বেলার পরিবর্তে দুবেলা, হয়তো এক বেলা খেয়ে খেয়ে না খেয়ে তারা কোনো মতে বেঁচে থাকবে। আসলে এই করটা তখনই চাপানো উচিত তো যখন এদেশের মানুষের এই মধ্যে, সাধারণ মানুষের মধ্যে ক্রয় সীমাটা তাদের মধ্যে চলে আসবে, ঠিক সেই মুহূর্তেই এদেশের এই আপনার কর বাড়ানো উচিত, হোল্ডিং ট্যাক্স বাড়ানো উচিত। কিন্তু এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার যে বিভিন্ন উপায়ে তারা এই করের যে চাপটা মানুষের মাথায় এই আপনার বসিয়ে দেওয়ার একটা চিন্তা, এটা যে একটা সংস্কারের নামে অপসংস্কার করছে, এটার আমরা জোরালো প্রতিবাদ জানাই, এটা সাধারণ মানুষ প্রতিবাদ জানায়। এবং এদেশের যারা একেবারে উচ্চবিত্তের মানুষ ছাড়া যে সাধারণ মানুষ, যারা কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি এবং যারা খুব ছোটোখাটো অষ্টম গ্রেডের যারা চাকরিজীবী, তারা কিন্তু এটার বিরুদ্ধে সবসময় বিরুদ্ধ আচরণ করবে এবং তারা বিরুদ্ধে যেতে এটা বাধ্য। তার কারণ এই করের চাপটা সাধারণ মানুষের উপরেই সবচাইতে বেশি আসে। যারা ধনী মানুষ তারা কোটি কোটি টাকা এদেশ থেকে পাচার করে বিদেশে পাড়ি জমিয়েছে, এটার কোনো কিছু সুরাহ করতে পারেনি। এমনকি এদেশের যারা এমপি মন্ত্রী ছিল তারা এদেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে, তাদের কাছে কোটি কোটি টাকা রয়েছে, যারা এদেশে যদি কখনোই না আসে, এদেশের মানুষের এদেশে যদি কখনো পাড়াও না দেয়, তারা বিভিন্ন America, Switzerland, Japan, German, Italy, France সহ পৃথিবীর অন্যান্য যতগুলো এই উন্নত দেশ রয়েছে তারা সেখানে তাদের সেকেন্ড হোম রয়েছে। তাদের একটার পরিবর্তে তিনটা বউ রয়েছে, একটার পরিবর্তে চারটা বাড়ি রয়েছে, একটার পরিবর্তে ছয়টা গাড়ি রয়েছে। আসলে তাদের বাড়ি, গাড়ি, নারী কোনো কিছুর অভাব নেই সেখানে। অথচ সাধারণ মানুষ না খেয়ে মরছে বাংলাদেশে। তার উপর আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের যেই করের চাপ, এই চাপটা আসলে সাধারণ মানুষ বুঝতে পারছে না এবং এই সাধারণ মানুষ সেটা মেনে নিতে পারছে না। যার কারণে এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো ছিল, এই কথাটা বলতে তারা বাধ্য হচ্ছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।